বেঁধেছে।
হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। কাল রাত থেকে কুড়ি কুড়ি বৃষ্টি শুরু হয়েছে, সকালেও কিছুটা হলো, তবে এখন অনেকটাই কমে গিয়েছে বলে লোকজন ছাতা ছাড়াই বের হচ্ছে। আর এই বৃষ্টির কারণে এত ঠান্ডা পড়েছে, তাই সকাল সকাল আমি স্নান সেরে নিলাম। যত বেলা বাড়ে ততই তো ঠান্ডাটাও বাড়তে থাকে, তাই বেশি বেলার দিকে স্নান করতে হয়তো একটু কষ্ট হতে পারে, শীতটা যেহেতু অনেকটাই থাকবে, তাই সকাল সকাল এই কাজটা সেরে ফেললাম। যদিও আপনারা তো সবসময় জানেন বিদেশে সবসময় ঠান্ডা জলের পাশাপাশি গরম জলও আমরা পাই, কিন্তু তারপরেও গরম জলে স্নান সেরে সেই তো বাইরেই বের হতে হয়, ঠান্ডা তো লাগেই, তো ওই কারণে তাড়াতাড়ি করে স্নান করে ফেললাম। আপনারা অনেকেই দেখছি আজকাল কমেন্টে লিখছেন আমার হেয়ার কেয়ার ভিডিও দিতে। কি দেবো বলুন তো হেয়ার কেয়ারের ভিডিও, তার কারণ চুল তো সব উঠে অর্ধেক হয়ে গেল। তারপরেও না হয় কোনো একটা ভিডিওতে আমি কি শ্যাম্পু ইউজ করি, সাথে কন্ডিশনার, হেয়ার মাস্ক, সিরাম সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি, বিছানাটা গুছিয়েছি। এই ফাঁকে মিহিও ঘুম থেকে উঠে পড়েছে। খুব একটা বেলা আজকে হয়নি, ও বরঞ্চ প্রত্যেক দিনের তুলনায় আজকে অনেক সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছে। বেলা 12টার দিকে ওকে আবার স্নান করিয়ে খাইয়ে আমি শুইয়ে দেব। ওইটা হলো ওর দুপুরের এক্স্যাক্টলি ঘুমানোর সময়।
ওই ধারে ওই কাতলা ভেসে উঠেছে। লা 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 লা। বাপরে বাপ, ফাইনালি ঘুম পড়লো। এখন আমি রান্নাঘরে যাব। মাছ ভিজিয়ে দিয়েছিলাম, পালং দিয়ে মাছ দিয়ে একটা করব অল্প ঝোলে, আর করব সয়াবিন। কালকে গরম মশলা গুঁড়ো করে রেখেছি, তো ওইটা আমি ট্রাই করার জন্য আজকে সয়াবিনটা রান্না করবো, একটু কষিয়ে ঝাল ঝাল করে রান্না করব।
ওই যে ঘুমিয়েছে, এই ফাঁকে আমাকে চেষ্টা করতে হবে রান্নার কাজটা এগিয়ে নিতে। তো সেই কারণে আমি সবার প্রথমে রান্নাঘরে এসে সয়াবিনটা সিদ্ধ বসিয়ে দিলাম। এদিকে সয়াবিনটা সেদ্ধ হোক, ওদিকে মাছ ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে এগুলোকে ভাজতে বসাবো। আগের দিন এই ছোট ট্যাংরা মাছের ফ্রোজেন প্যাকটা থেকে কিছুটা রান্না করেছি, আর বাকিটা রয়েছে, আরও কিছুটা আছে, সেটা দিয়ে হয়তো অন্য একদিন অন্য আর একটা পদ হয়ে যাবে। এইবার কাঞ্চন যে ট্যাংরা মাছের প্যাকেটটা এনেছে সেটা গতবারেরটার তুলনায় যথেষ্ট ভালো। আগের বারে মাছ থেকে না একটু হালকা গন্ধ পেয়েছিলাম, যেটা সচরাচর পাই না। তো যাই হোক, ওটা বদলে এবার এই বড় সাইজের ট্যাংরাটা আনা হয়েছে। বড় বলতে এটা হলো মাঝারি, আর আগেরটা আরেকটু ছোট ছিল।
এটার থেকেও আরেকটা সাইজ বড় পাওয়া যায়, ধরুন ওই এক বিদ্যা এক বিদ্যা মতো, তো সেইটা এবছর পাইনি। যাই হোক, যা পেয়েছে এনেছে। আর এদিকে আমার সয়াবিনটা ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এই নিউট্রেলা সয়াবিনগুলোর তুলনায় লোকাল এই সয়াবিনগুলো বেশ ভালো, তবে জলের মধ্যে বেশিক্ষণ সিদ্ধ করলে এগুলো অতিরিক্ত নরম হয়ে যায়। তো চলুন জল থেকে ওদিকে আমি সেকতে দিয়ে দিলাম। আর এই ফাঁকে সয়াবিনের জন্য 3টে মতো আলু আমি একই সাইজের ওই তো ডুমো ডুমো করে কেটে নিচ্ছি। মাছ ভাজতে দিয়ে আমি ওদিকে তো অনেকগুলো কাজ সেরে নিলাম, সেই ফাঁকে পেঁয়াজ কুচিও করে নিয়েছি আর একটু বড়ি ভাজা করে নিলাম। এখন চলুন এই মাছগুলো বেশি একটা ভাজবো না, উল্টে পাল্টে যতদূর একটু লাল লাল হয় সেরকম ভাবে ভেজে নিয়ে তুলবো। তার কারণ এই মাছ তো এমনিতেই ছোট, আর যদি একদম কড়া করে ভাজতে যাই তাহলে দেখা যাবে শেষ পাতে আর কিছুই রইবে না। শাকের মধ্যে দেওয়ার জন্য আমি কিছু মূলো কেটে নিচ্ছি। এই লাল মূলোটা কাঞ্চন এনেছিল বেশ বড় সাইজের, তো সেখান থেকে আমি কিছুটা কেটে দিলাম। এখনো বোধহয় 2-3 দিন মতো চলে যাবে। এদেশের মূলোগুলো তো সবাই জানেন বিশাল বড় বড় সাইজের হয়, প্রায় এক হাত এক হাত বড়, আর এক একটা ওজন প্রায় না হলেও 2 কিলো 3 কিলো তো হবেই। শাক রান্নার জন্য আমি প্রথমে কড়ায় তেল গরম করে ফোড়ন দিলাম গোটা জিরে আর রাঁধুনি। এইবার লম্বা লম্বা সরু সরু করে কেটে রাখা আলু আর মূলো সেটা দিয়ে ভালো করে ভেজে নেব। এই যে এদেশে এত বড় বড় যে মূলো পাওয়া যায়, বুঝতেই পারছেন 2 কিলো 3 কিলো ওজনের মূলো একজন মানুষের পক্ষে খাওয়া তো পসিবল নয়। খেতে খেতে সেই মূলো হয়ে যাবে শুকনো, তাতে ফ্লেভারও কম, আর সবার তো আর অত পরিমাণ লাগেও না। তাই জন্য ছোট ছোট আকারে একটা মূলো ধরুন 3 ভাগ 4 ভাগ করেও বিক্রি হয়। সাদাগুলো তো ভাগ ভাগ করে বিক্রি হয়, তবে কাঞ্চন বলল এই লাল মূলো নাকি ভাগ ভাগ করে নয় বরং গোটাই বিক্রি হচ্ছিল, তাই গোটা এনেছে ঠিকই। তবে জানেন তো আমাদের দেশের মূলোর তুলনায় এদেশের মূলোতে কিন্তু ফ্লেভার যথেষ্ট কম। শীতের শুরু, বুঝতেই পারছেন লঙ্কার ঝাল এখন কমে আসবে, তো কাঁচা লঙ্কা অতটা ঝাল ছিল না বলে আমি ঝাল করার জন্য কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি, সেই সাথে নুন হলুদ দিয়ে ভালো মতো ভেজে আমি ঝোলের জন্য জল দিয়েছি। ঝোলটা ফুটে আসার পর এখন ওই যে শাক মাছ বড়ি সব যে গুছিয়ে রেখেছিলাম এটা এখন এই ঝোলের মধ্যে একে একে অ্যাড করব। দেখুন একটা খাবার রান্না শেষ না হতে হতেই আমার মেয়ে ঘুম থেকে উঠে গেল, তাই বাধ্য হয়ে তাকে কোলে তুলে নিয়ে এখন রান্না করব। অনেকেই আপনারা কমেন্টে বলেন না যে রান্না করতে করতে ওকে কেন কাছে আনো, ওকে রেখে রান্না করতে পারো। আসলে জানেন তো এত কিছু আসলে হয় না, মুখ দিয়ে তো আমরা অনেক কিছু বলতে পারি, কিন্তু করতে গেলে দেখা যায় যে না, ম্যাপ অন্যদিকে ঘুরে যাচ্ছে। আমাদের দেশের বাড়িতে যেমন ঠাকুমা, দিদা, পিসি, কাকা এরা থাকে, তো ওদের কোলে দিয়ে বাচ্চাকে মা রান্না করতে পারে, কিন্তু এখানে তো তা পসিবল নয়, মাকেই সবকিছু করতে হয়। আর কিছু কিছু সময় পরিস্থিতি এতটাই কঠিন হয়ে যায়, বাচ্চা না শুতে চায়, না বসতে চায়, না খেলতে চায়, শুধু মার কোলে থাকতে চায়। তো মাঝে মাঝে মিহির সাথেও এগুলো হয়, তাই বাধ্য হয়ে তখন ওকে নিয়ে আমি রান্না করি। এই বাচ্চা একটা হাত দিয়ে কোলে তুলে খুন্তি নাড়তে বা যে কোনো কাজ করতে সে যে কি কষ্ট, কতটা প্রেশার যায় শরীরের উপরে, যে মা করেন বা যে করেন সেই কেবলমাত্র আনবেন। আমি যদি পারতাম আমার মেয়েকে কারো একটা কোলে দিয়ে তারপর কাজগুলো করতে, এর থেকে খুশি আর স্বস্তির বোধহয় আমার কাছে আর কিছুই হতো না। যাই হোক, গল্প করতে করতে দেখুন আমার শাক রান্নাটাও প্রায় হয়ে এসেছে। পালং শাকটা এত ফ্রেশ ছিল, আমার তো দেখেই লোভ হচ্ছিল, তাই জমিয়ে আজকে রান্না করলাম। সচরাচর আমি শাকের মধ্যে কোনো গুঁড়ো মশলা মানে জিরে বা লঙ্কার গুঁড়ো দেই না, এবার দিয়ে দেখলাম বেশ ভালো খেতে হয়েছে আর বেশ একটা সুন্দর রং যেমন ধরেছে তেমনি একটা মাখা মাখা ব্যাপারও এসেছে।
তবে
শেষের দিকে জাস্ট একটু ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে ঢাকা দিয়ে রাখলাম যাতে গন্ধটা উবে না যায়। এদিকে আলুগুলো ভেজে নিয়ে সয়াবিনগুলো ওই একই সাথে সামান্য নুন হলুদ দিয়ে আমি ভেজে নিচ্ছি। যেদিন ধরুন রান্নাবান্না করতে ভালো লাগে না বা বাড়িতে যখন মাছ মাংসের যোগান একটু কমের দিকে থাকে, তখন আমি ডিম কিংবা সয়াবিন চটজলদি রান্না করি। তবে মাঝে মাঝে খেতে ইচ্ছে হলেও যেমন করি, আজকে রান্না করেছি অন্য এক কারণে। তার কারণ গতকাল রাতে আমি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলার সাথে আর একটু নুন মিশিয়ে একটা মশলা বানিয়েছি। তো সেই মশলাটা খানিকটা গরম মশলার মতো ব্যাপার এসছে, তো সেটাকেই আজকে ট্রাই করার জন্য সয়াবিন রান্না করছি।
খানিক
যে কারণে সয়াবিনটা আজকে বেশ একটু তেলটা বেশি দিয়ে রসিয়ে কষিয়ে রান্না করব। বেসিক কিছু মশলা পেঁয়াজ দিয়ে কষিয়ে তারপর ভেজে রাখা আলু সয়াবিন দিলাম, গোটা কিউব করা টমেটো দিয়েছি, আর একটা সিদ্ধ আলু ছিল ফেলে দেবো তাই ওটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এই সব কিছু মশলার সাথে বেশ ভালো মতো কষিয়ে নিতে হবে। আমার মা বলে সয়াবিন রান্নার সময় তুই যত বেশি কষবি তার স্বাদ নাকি ততই এনহ্যান্স হয়। সয়াবিনের স্বাদ কেমন হয় সে তো জানি, তবে সয়াবিন রান্না করতে করতে ওই যে পাশে যে পালং শাকটা দেখতে পারছেন, ওটা দেখে আমার যে কি লোভ লাগছে। ওপর থেকে মাছ, বড়ি, আলু, মূলো সবকিছু বেশ সুন্দর দেখা যাচ্ছে আর কালারটা এসেছে জবরদস্ত, যেটা দেখে আমার তো সত্যি সত্যি খুবই লোভ লাগছিল। যাই হোক, এদিকে আমি সয়াবিনটা ভালো মতো কষিয়ে এখন যে পাত্রে আমি আলু আর সয়াবিন ভেজে তুলেছিলাম সেটা থেকেই গরম জল দিয়ে গা ধোয়া করে দিয়ে দিলাম। বাবারে, যখন আমি এডিটিং করি বা ভয়েস ওভার দিই তখন মিহি যে কি চিৎকার চেঁচামেচি করে ওই শুনছেন, <laughs> দেখুন একবার। যাই হোক, এদিকে সয়াবিনটার ঝোলটা দেওয়ার পর ঝোলটা বেশ সুন্দর ফুটে এসেছে। এখন এর মধ্যে ওই যে গতকালকে যে মশলা বানিয়েছিলাম সেখান থেকে কিছুটা দিয়ে দেব। আর ওই মশলা যেহেতু বেশ স্ট্রং হয়েছে তাই একটু পরিমাণে কমই ব্যবহার করব।
এই রান্না করতে করতে মিহিকে আমার সামনেই শুইয়ে রেখেছি, বাউন্সারে রেখেছি, নানান রকম গান কথা বলে ওকে ভুলিয়ে রাখার চেষ্টা করছি। এখন ওই বেলা প্রায় 1:30 মতো বেজে গিয়েছে, বেশিক্ষণ তো আজকে ঘুমোয়নি, তাই কাছে নিয়ে রাখলেও আবার একটুখানি রেস্ট নেবে। রান্না করতে করতে বেশ কিছু বাসন জমে গিয়েছিল, ওই যেমন কিছু ঢাকনা, একটু কড়াই, খুন্তি, একটা দুটো প্লেট, তো সেগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কিচেনটা ক্লিন করে নিয়ে আমি যাব ওকে নিয়ে রেস্ট করতে। আজকে অনেকটা রাত হয়ে গিয়েছে, কাঞ্চন এখনো ফেরেনি। ও বলল ওর নাকি আরো আধা ঘন্টা মতো সময় লাগবে। আর আজকে যেহেতু বেশ ঠান্ডা পড়েছিল তাই বিকালে আমরা আর হাঁটতেও বের হইনি। যেদিন অফিস থেকে ফিরতে ওর একটু বেশি দেরি হয় সেদিন ওর কেমন লাগে জানি না, তবে আমার কিন্তু ভীষণ বিরক্ত লাগে। গতকালকে রাত্রেবেলায় ফেরার সময় কাঞ্চনকে একটু ফুল আনতে বলেছিলাম, সেই ফুলটা আমার গুছিয়ে রাখা হয়নি। আমি সাধারণ কাচের গ্লাসে একটু জল দিয়ে চুবিয়ে রেখেছিলাম, সেই ফুলটাকেই এখন আমি এই গ্লাসের যে ফুলদানিটা রয়েছে সেটার মধ্যে রাখবো। এটার মধ্যে তো এতদিন ওই কাঞ্চনের জন্মদিনওয়ালা লিলি ফুলটা ছিল, তবে আজকে আর কোনো বড় ফুল নয়, কাঞ্চন এনেছে ছোট্ট ছোট্ট জিপসোফিলা। প্রত্যেকবার নতুন ফুল রাখার আগে আমি সবসময় এই কাচের জারটাকে কি করি, ভালো মতো ধুয়ে নেই। তাতে কি হয়, দেখতে যেমন ভালো লাগে তেমনি জলটা যে দিচ্ছেন এটা বেশ চকচক করে। জিপসোফিলা দেখতে ছোট্ট ছোট্ট হলেও তবে ঘরে রাখলে এর শোভা যেন আরো বেড়ে যায়। ছোট্ট ছোট্ট সাদা ফুলগুলোকে এদেশে আবার দেখি নানান রঙের স্প্রে করে তাকে কৃত্রিমভাবে রঙিন বানিয়ে বিক্রি হয়। নিচের দিকের কয়েকটা পাতা আমি ছেঁটে বাদ দিলাম, কারণ জলে ভিজিয়ে রাখলে এগুলোতে পচন ধরবে সবার আগে। আর একটুখানি জল দিয়ে ফুলগুলোকে সতেজ বানালাম, সেই সাথে জলের মধ্যে দিলাম। একদম রঙিন ফুলদানির থেকেও এই যে ফুলের ডাঁটিগুলো যে সবুজ জলের মধ্যে ভেজানো রয়েছে, এটা দেখতেও আমার ভালো লাগে। আর গরমকালে এদেশে তো সবাই যেমন জানেন প্রচন্ড গরম পড়ে অগস্ট জুনের দিকে, তো ওই কারণে ঘরে সতেজ ফুল সচরাচর রাখা যায় না। তাই শীতের সময় ঘরটাকে গুছিয়ে রাখার পাশাপাশি এই যে সতেজ ফুলটাকে যখন ঘরের একটা কোণে রাখি, তার দিকে তাকালে মনটা যেন ভালো হয়ে যায়। এখন চলুন এই ফুলগুলোকে আমি বেডরুমে রেখে আসি। আমার বেডরুমে যে ড্রেসিং টেবিলটা রয়েছে সেখানেই রাখবো। তার কারণ এখন মিহি হওয়ার পরে আমাকে তো বেডরুমে বেশি সময় কাটাতে হয়, তাই সেখানেই যেহেতু বেশি থাকি ফুলগুলো না হয় সেখানেই রাখবো।
ওদিকে আমি ফুল গোছাচ্ছিলাম আর দেখুন মিহি কিভাবে কাঁদছে ঘুম থেকে উঠে গিয়ে। বাবা বাবা বাবা, লাগে না সোনা, এটা ভালো লাগে না বেবি, এটা ভালো লাগে না সোনা, মাকে ছাড়া থাকতে ভালো লাগে না। উলি বাবালে, উলি মোর সোনাটা, আছো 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 কাছে আছো।
পটি তো করোনি, তুমি তো পটি করোনি, তাহলে কেন কাঁদছো? এত কেন কাঁদছো? ঘুম থেকে উঠে কাঁদতে হয়? ঘুম থেকে উঠে একটু কাঁদতে হয়, একটু কান্না পায়, বলে একটু মাম্মার কাছে যেতে ইচ্ছা করে আমার। তাই বাবা, ওরে আমার সোনা রে।
হ্যাঁ, আমি জানি চিনিকে দেখেই শিখেছি ঘুম থেকে উঠে বাচ্চারা একটু মায়ের সান্নিধ্য চায়, একটু কান্নাকাটি করে। তো চলুন মিহিকে এখন আমি একটু আদর করি, একটুখানি প্যাম্পার করি, সেই সাথে আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.